আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন মাত্র এক মিনিটে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিন আসার পর এখান থেকে উপর থেকে সাদা টান দিবেন। টান দেওয়ার পর তারপরে এখানে ওয়াইফাইয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন এরকম একটি চিহ্ন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এখান থেকে স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আপনার কাজ শেষ। তারপর এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সরাসরি চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। তো এখান থেকে আমি আমার ফোনের গ্যালারিতে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে আপনি যে স্ক্রিনটি দিয়েছিলেন সেটি এখানে ধরবেন। ধরার পর এখান থেকে এটি ক্রপ করে নেবেন। তো এখান থেকে এটি সুন্দরভাবে ক্রপ করে নেবেন। তো এখান থেকে আমি এটি ধরে ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়া হয়ে গেলে তারপরে নিচে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন রয়েছে, সরাসরি এখান থেকে রাইটে ক্লিক করে এটা সেভ করে নেবেন। তো এখান থেকে সেভে ক্লিক করে সেভ করে নেবেন। তারপর এখান থেকে আপনার কাজ শেষ, এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। তারপর সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে সার্চ বার পাবেন। তো সার্চ বার আপনারা সার্চ করবেন, স্ক্যানার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে এরকম অ্যাপ্লিকেশন চলে আসবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন স্ক্যানার দুই হাজার পঁচিশ যে অ্যাপটি রয়েছে, আপনারা এখান থেকে এটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে এটি ইনস্টল উপর ক্লিক করলাম, এখান থেকে এটি ইনস্টল হয়ে যাচ্ছে। সো বন্ধুরা, এখান থেকে ইনস্টল করার পর তারপরে এরকম এটা অপশন চলে আসবে। তারপর এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেনের উপর ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। তো ইংলিশের উপরে একটি ক্লিক করে দেবেন, সরাসরি এখান থেকে ইংলিশ সিলেক্ট হয়ে যাবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন রয়েছে, সরাসরি রাইট চিহ্নতে একটি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এরকম পেজ চলে আসবে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে এটি অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তারপর আপনার পিসের ক্যামেরা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ইমেজ নামে যে একটি অপশন রয়েছে, সরাসরি ইমেজে একটি ক্লিক করে দিবেন। তো ইমেজে ক্লিক করার পর তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার এরকম অপশন চলে আসবে। তারপরে যে স্ক্যানার দিয়েছিলেন এটা এখানে ধরবেন, আনার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিন নামে যে অপশন রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের নাম, পাসওয়ার্ড সব কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারেন। তো এটা কপি করার জন্য কপিতে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে কপি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও তো ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।